মহররম মাসের শুরুতে আমাদের এক নম্বর করণীয় কি যদি প্রশ্ন ওঠে, তাহলে এর জবাবে আমি বলতে চাই, এক নম্বর করণীয় হচ্ছে মহররম মাসের নয়, প্রত্যেক মাসের শুরুতে যখন নতুন চাঁদ উদিত হয়, এই চাঁদের জন্য একটা সুন্নতি দোয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য রেখে গিয়েছেন, যে দোয়াটি পাঠ করলে উম্মত সারা মাসের আমল সওয়াব পেয়ে যায়। সুবহানাল্লাহ পড়তে হবে। তো করণীয় হলো প্রথমে যখন মহররম মাসের চাঁদ উদিত হবে, এই নতুন চাঁদের দিকে দেখে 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 একটি দোয়া পড়তে হবে। প্যারে হাজরিন, এই দোয়াটি তিরমিজি শরীফের তিন হাজার চারশত একান্ন নম্বর হাদিসে আলোচনা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি পড়ছেন, আল্লাহু আকবার, এরপরে পড়ছেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এর অর্থ হলো, হে আল্লাহ তুমি মহান মাওলা গো, ইসলাম এবং ঈমান, আল্লাহ আমাদের আকীদা এবং আমাল, আল্লাহ আমাদের জীবন এবং মরণ সব কিছু জুড়ে তুমি বরকত দান করো। মাওলা তুমি তো রাব্বি, আসমান জমিনের সব কিছুর রব প্রভু তো তুমি। ও মাওলা, এই সব কিছুর মধ্যে যে বরকতগুলা আছে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা, আল্লাহ এই বরকত মণ্ডিত বানিয়ে চন্দ্রটাকে আমাদের জন্য নাজিল করে দাও। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন এই দোয়াটা চাঁদের দিকে তাকিয়ে কোনো উম্মত পড়ে, ওই উম্মতের আমল নামায় আল্লাহ তাআলা অজস্র সওয়াব দান করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য মুহররম মাসের শুরুতে যখন নতুন চাঁদ উদিত হবে, প্রত্যেক মাসের নতুন চাঁদ দেখে দেখে আমরা এই দোয়াটি প্রথমে পাঠ করতে হবে, তারপর ওই মাসের আমলের মধ্যে পৌঁছতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, পড়েন আমিন। এরপর যদি মুহররম মাসের করণীয় এবং বর্জনীয়র দিকে তাকাই, গভীর মনোযোগ, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, শিখতে হবে। শিখলে আপনি পালন করতে পারবেন, পালন করলে নিয়ামত পাবেন, নসিব হবে, অর্জন করতে পারবেন। যদি আপনি না শিখেন তাহলে কোনোটাই হবে না। শেখার উদ্দেশ্যে মনোযোগ দিয়ে শোনেন। মহররম মাসের করণীয় এবং বর্জনীয় একটি লিস্ট আছে। করণীয়র মধ্যে কি কি আছে? আমি করণীয়র মধ্যে পাঁচটি আমল আপনাদের সামনে তুলে ধরতে চাই। আশহুরুল হুরুম, যেই মাসটাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের একশত সাতান্ন নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, ইন্নাহু শাহরুল্লাহ, নিশ্চয়ই নিশ্চয়ই এই মাসটি হচ্ছে আল্লাহ তাআলার মাস। যেই মাসের মধ্যে আল্লাহর বান্দারা আমল করলেই আল্লাহ তাআলা ইচ্ছে মতো তার আমল নামার মধ্যে সওয়াব দান করে দেয়।
সবাই পড়েন সুবহানাল্লাহ। এই মাসের মধ্যে পাঁচটি আমল আমি আপনাদেরকে নোট করে দিতে চাই, যেই আমলগুলো করলে ইনশাআল্লাহ আমি আশা রাখি আমাদের জীবনের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দিয়ে পরিবর্তন করে দেবেন। এক নম্বর, ইস্তিগফার করা। কারণ হাদিস শরীফের মধ্যে এসছে যে এই মাসের মধ্যে আল্লাহ তাআলা পূর্ববর্তী এবং পরবর্তী গুনাহগুলারে ক্ষমা করে ইস্তিগফারের মাধ্যমে। সুবহানাল্লাহ পড়েন। যখন আল্লাহর কোনো বান্দা এই মাসের মধ্যে বেশি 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 ইস্তিগফার করে, ওই বান্দার উপর আল্লাহ এত খুশি হয়ে যান আর এই মাসের সম্মানের দিকে তাকিয়ে বান্দাটাকে ক্ষমা করে দেন। এরপরে দ্বিতীয় নম্বরে হচ্ছে দান সদকা করা। কেন? এই মাসটা আমাদের শোকের মাস, আবার নিয়ামতের মাস। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে এত নিয়ামত দিয়েছেন যে হিসাব করে শেষ করা যাবে না। আবার এই মাসের মধ্যে আমাদের ইতিহাসে, স্টোরিতে, হিস্টোরিতে এত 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 হৃদয় বিদারক ঘটনা রচিত হয়েছে যেটা বর্ণনা করে চোখের পানি ঝরিয়েও শেষ করা যাবে না। এই জন্য এই মাসের মধ্যে যখন আল্লাহর বান্দা দান করে, সদকা করে বেশি বেশি, আল্লাহ তাআলা ওই দান সদকাটাকে সাথে সাথে সরাসরি কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এরপরের আমল বেশি বেশি নামাজ আদায় করা, নফল নামাজ। আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ, ফরজ নামাজের পর যখন বান্দা নফল ইবাদত করে, নফল ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার নিকটবর্তী হতে থাকে। যত বেশি করে তত নিকটে যায়, যত বেশি করে তত নৈকট্য পায়। পেতে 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 একটা সময় সে এই নফল ইবাদতের কারণে আল্লাহ তাআলার বান্দা থেকে বন্ধু হয়ে যায়। পাপিষ্ঠ বান্দা থাকলে ওখান থেকেও আল্লাহ তারে প্রমোশন দিয়ে আল্লাহর ওলি বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি নফল নামাজ আদায় করা, সিজদা দেয়া, রুকু দেয়া, মাওলাকে তিলাওয়াত করা, যত বেশি করবেন তত বেশি পাবেন। আল্লাহ তাআলা সেই নসিব দান করুক, পড়েন আমিন। এরপরে তাসবিহ তাহলিল পড়া, দমে দমে জিকির করা, ইস্তিগফার তো আছেই, সাথে সাথে বিভিন্ন তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, এই ধরনের উত্তম উত্তম জিকির আজকার করা, তাসবিহ পড়া। যখন আঙ্গুল দিয়ে আপনি তাসবিহ পড়বেন, ছোট্ট করে সংক্ষেপে বলি, বান্দা যখন আঙ্গুল দিয়ে তাসবিহ পড়ে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, কিয়ামতের মাঠে এই আঙ্গুলগুলো দাঁড়িয়ে যাবে বান্দার পক্ষে। জোরে পড়বেন না সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে আঙ্গুলগুলো দাঁড়িয়ে যাবে, আঙ্গুলের গাইডগুলো সাক্ষী দেবে আপনার পক্ষে। মাওলা, দুনিয়ায় থাকতে মুহররম মাসে অন্যান্য সময়ে তোমার এই বান্দা তোমার শুকরিয়া আদায়ার্থে, তোমাকে খুশি করার জন্য, অর্জন করার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য তাসবিহ জপেছিল। আমি আঙুল সাক্ষী, আমাকে এইভাবে এইভাবে গাইড করে করে জপেছিল। মাওলা গো, সাক্ষীটা গ্রহণ করে নাও না। আল্লাহ তাআলা তখন ওই আঙুলের সাক্ষীর কারণে আপনাকে জাহান্নামী হলেও ক্ষমা করে জান্নাতে পাঠিয়ে দেবে।
সুতরাং তাসবিহ তাহলিল পাঠ করা বেশি বেশি, এরপরে দরুদ শরীফ পাঠ করা। এই দরুদের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। যদি আমি সারা বছরের সবগুলো জুমাকে একসাথ করে দুরুদের বর্ণনা করি তাহলেও শেষ হবে না। সুবহানাল্লাহ পড়ে না। হাবিবে কিবরিয়ার শান, হাবিবে কিবরিয়ার উপর সালাত আদায় করা, হাবিবে কিবরিয়ার উপর সালাম দেয়া, শান্তি প্রেরণ করা, বারাকা দেয়া। সুতরাং এই আলোচনা শেষ হয় না। দুরুদ যত বেশি পড়বেন আল্লাহরও কাছাকাছি যাবেন, নবীরও কাছাকাছি যাবেন। সুবহানাল্লাহ পড়েন। যত বেশি বান্দা দুরুদ পড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তত বেশি প্রিয় উম্মত বানিয়ে দেয়, আল্লাহ তাআলা তাকে তত বেশি বারাকা দান করে দেয়। সুবহানাল্লাহ। একবার দুরুদ পড়ে বান্দা, আল্লাহকে তোর দশটা গুনাহ ক্ষমা করে দিলাম। বান্দা একবার দুরুদ পড়ে, আল্লাহ বলে তোর দশটা মাকাম বাড়িয়ে দিলাম। বান্দা একবার দুরুদ পড়ে নবীর উপর, আল্লাহ বলে তোর দশটা রহমত দান করে দিলাম। বান্দা একবার দুরুদ পড়ে আল্লাহর হাবিবের উপর, আল্লাহ বলে তোরে আমি আমার মাওলা বন্ধু বানিয়ে নিলাম। সুবহানাল্লাহ। যখন বান্দা একবার নবীর উপর দুরুদ পড়ে, ওই বান্দার রব আল্লাহ তাআলা ওই বান্দাটাকে নবী বলা বান্দা হিসেবে গ্রহণ করে নেয়, সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার পর্যন্ত জীবদ্দশায় দান করে দেয়। জোরে পড়েন সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, এই জন্য বেশি বেশি দরুদ পড়া। যখন আপনি এই এই অন্তত আরো অনেক আমল আছে, কিন্তু অন্তত পক্ষে যখন আপনি এই পাঁচটি আমল ঠিকঠাক মতো আদায় করতে পারবেন মহররম মাসের শুরুতে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না এখানে কত মেগা বেনিফিটস রয়েছে। আল্লাহ তাআলা আপনার আমল নামাটাকে সওয়াব দিয়ে ভরপুর করে দেবে। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, যদি বর্জনীয় দিকে যায়, এটা হচ্ছে করণীয়। এবার আসেন বর্জনীয়। বর্জনীয় কি? বর্জনীয়র মধ্যে এক নম্বর হচ্ছে ফিতনা। পড়েন নাউযুবিল্লাহ, সবাই পড়তে হবে নাউযুবিল্লাহ, আরো জোরে পড়েন নাউযুবিল্লাহ। এক নম্বর হচ্ছে ফিতনা থেকে নিজেকে সেভ করা। You have to protect yourself from all kind of sins, all kind of ফিতনা। যত ধরনের ফিতনা আছে, যত ধরনের পাপ আছে, এগুলো থেকে আপনি নিজেকে প্রটেক্ট করা, বাঁচানো, সেভ করা। আপনি যখন নিজেকে বাঁচিয়ে রাখবেন, মহররমের হক আদায় হয়ে যাবে। এই পবিত্র মাস মহররম, পবিত্র, সম্মানিত, এই পবিত্র মাসের পবিত্রতা আপনি রক্ষা করবেন, আপনার জীবনটাকে আল্লাহ তাআলা পবিত্র বান্দায় পরিবর্তন করে দেবে। সুবহানাল্লাহ। আর যদি এগুলা ভুইলা উল্টাপাল্টা করে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাটাকে নাফরমানের কাতারেই ফেলে রাখে। পেয়ারে হাজিরিন, এই তো সুযোগ, এই তো সুযোগ, বছরের সর্বশেষ সম্মানিত মাস, রমজানের পরে যে চারটা মাস সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে অধিক সম্মানিত কোরআনের ভাষায়, হাদিসের ভাষায়, তার মধ্যে সর্বশেষ মাস হচ্ছে মহররম। চলে যাবে, এটা যেন কখনোই মিস্টেক না হয়, আমরা যেন আমলগুলো করতে পারি। পড়েন আমিন। এই মাসের মধ্যে সবচেয়ে বিশেষ বিশেষ যে কারণগুলো, ঘটনাগুলো, এখন আমরা সেদিকে আলোকপাত করতে যাচ্ছি। মাসের শুরু থেকে আমাদের করণীয় কি আমরা জেনে নিয়েছি, বর্জনীয় কি জেনে নিয়েছি। এবার মাসের মধ্যখানে আমাদের জন্য রয়েছে ইতিহাস, রয়েছে ঘটনা, রয়েছে আমাল, রয়েছে করণীয় এবং রয়েছে জানার জন্য এমন বড় বড় অনেক জ্ঞান। আমরা মনোযোগ দিয়ে শিখব, শুনবো। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক, পড়েন আমিন।